আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের জগৎপুরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা ধারা, উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ধারা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আমার ওয়ার্ডে হলো পার্টির নির্দেশ ছিল, আজকে 10 তারিখ আমাদের 4টের সময় নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশে আমাদের কর্মীদের সবাইকে ডাকা হয়েছে। আর যে সমস্ত কর্মীরা এখানে এসেছিলেন, মহিলা পুরুষ, তারা প্রত্যেকেই আমাদের দলের হচ্ছে সক্রিয় কর্মীরা। এরা সম্পদ, এরাই হচ্ছে আমাদের ভোট করায়, এরাই হচ্ছে আমাদের মিটিং মিছিলে সমস্ত কর্মীদের নিয়ে যায়। দলীয় প্রতিনিধি আমাদের দীর্ঘদিনের যে জিনিসটা 1993 সাল থেকে আমরা যুব কংগ্রেস করে আসছি মমতা ব্যানার্জির হাত ধরে। সেই মমতা ব্যানার্জি মাননীয়া মুখ্যমন্ত্রী হয়েছেন তৃণমূল কংগ্রেসের, আমরাও তৃণমূল কংগ্রেস করি। তাই আগামী দিনে ওনার নির্দেশে যতদিন আমরা রাজনীতি করব, যতদিন থাকব এই দলে, আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে করে নিয়ে ধর্মতলায় গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাব।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা। আমি 19 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে উলুবেড়িয়া পূর্বেরিয়া তৃণমূল কংগ্রেসের ওয়ার্ডের সভাপতি। আমার পম্পা ধারা আমার ডান দিকে আছেন, আমার কাউন্সিলর উলুবেড়িয়া পৌরসভার, উলুবেড়িয়ার আমাদের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি নেত্রী আমাদের নামটা দীপিকা ভৌমিক। আর ডান দিকে আছে আমাদের ওয়ার্ডের সম্পাদক সুজয় কুমার ঘোষ মহাশয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।